আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jannat Sari. আবারও চলে আসছি কিছু সুতির শাড়ি কালেকশন নিয়ে আপনাদের মাঝে। সুতি মিনাকারি টাঙ্গাইল শাড়ি নিয়ে চলে আসলাম। যারা চাচ্ছেন ভালো শাড়ি গিফটের জন্য নিতে চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। অনলি মাত্র 1250 টাকা পাচ্ছেন আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে। তো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার আনকমন কাজটা গর্জিয়াস লুকিংয়ের কাজ, অল ওভার ব্লাউজ পিস সহ 14 হাতের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে, ব্যাক সাইড একবারে পিটানো, পিওর জামদানি স্টাইলে কাজ করা, সুতির ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির শাড়ি অনলি মাত্র 1250 টাকা দিচ্ছে। এটা হচ্ছে দেখেন আঁচলের প্রসঙ্গটা পুরোটা থাকবে এই কাজ করা, আঁচলটা অল ওভার এই কাজ করা, আর বডিটা সম্পূর্ণ ছোট ছোট কাজের ভিতরে, শাড়িটা একবার সফটের ভিতরে। পিওর মুরব্বীদের জন্য যারা চাচ্ছেন একটু ভালো শাড়ি নেবেন অবশ্যই আমাদের সাথ থেকে ক্রয় করতে পারেন। আমরা ঢাকার ভিতরে 100 টাকা নিব, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আপনার শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা আগে বিকাশ করতে হবে, পণ্যটি হাতে পাওয়ার পরে কুরিয়ার ম্যানের কাছে শাড়ির দাম দিয়ে দিবেন। তো আজকে যে জামদানি শাড়িগুলো নিয়ে আসছি এখানে দুইটা ডিজাইন আর অনেক কালার আছে ডিজাইন। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপ নাম্বার মৌচাক মার্কেট, ঢাকা, তৃতীয় তলাতে মৌচাক মার্কেটের বাদল শাড়ি মিউজিয়ামে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কালার আছে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।